এখন আমার বয়স সতেরো।
কত বয়স?
সতেরো বছর।
সতেরো বছর। তোমার কি বেশি দিয়েছে?
না, আমার বিয়ে শাদী হয়নি।
তো বেশি দিন করবো এখন?
হ্যাঁ, সেরকম মনের মানুষ পেলে যে আমার পাশে থাকবো, আমার কোনো সময় ছাইড়া চলে যাইবো না, মনে করেন আমার দায়িত্ব নিবো, আমার কাজ কাম করতে দিব না, দুই মুঠো ডাইল ভাত যাই হোক না কেন খাওয়িয়ে দেয়, আমার বাসায় রাখবো, কাজে যাইতে দিব না, এরকম একটা মানুষ চাই আমি।
কিরম ছেলে চাও তুমি? হুম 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 আচ্ছা আচ্ছা।
চলে গেছে বা ছোটবেলায় ফালা দেওয়া গেছে।
আপা, আমি শুনতে পাই না, আপা একটু জোরে বলো আপা।
বললাম যে আমি বাসা বাড়ি কাজ করি, আমার বাবা বিয়া করে ছাইড়া চলে গেছে, তবে আম্মু কাজ করতে পারে না, আম্মু অসুস্থ তো, ছোট ভাই আর আমি থাকি, আর আম্মু তিনজনেই বাসায় থাকে।
হ্যাঁ। হুম হুম
আমি এই যে মানুষের বাড়ি কাজ করি, থালা বাটি মাজি, রান্না বান্না করি, আবার বাচ্চা কাচ্চা রাখি।
হুম। আচ্ছা, ওখানে কাজ করো, মানে কাজ থেকে তোমার কি সমস্যা করতে হয়?
সমস্যা হয় তো, এই যে কাজ কাম করি, এটা সমস্যা না, আমার তো পড়ালেখার বয়স, আমি কাজ কাম করি।
হুম
আমাকে বয়সে তো এরকম কাজ কাম কেউ করে না, কারণ সবাই তো হয়তো লেখাপড়া করে না, বাসায় থাকে।
হুম
তো আমার হচ্ছে কপাল খারাপ, তার জন্য আমি লেখাপড়া করি না, কাজ কাম করি।
হুম
কারণ আমার আব্বু তো বিয়া করে চলে গেছে, আমার আব্বুটা যদি থাকতো তাহলে আমার এত কষ্ট হইতো না, আমার আব্বু নাই তাই অনেক কষ্ট হইতো।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন তোমার বয়স কত আপু?
এখন আমার বয়স সতেরো। চলে যাইবো না, মনে করেন আমার দায়িত্ব নিব, আমার কাজ কাম করতে দিব না, দুই মুঠো ডাইল ভাত যাই হোক না কেন খাওয়িয়ে দেয়, আমার বাসায় রাখবো, কাজে যাইতে দিব না, এরকম একটা মানুষ চাই আমি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপু তোমার নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
নাম্বার দেওয়া একটু কষ্ট। দর্শক আর দর্শক আপনারা যে যখন সহায়তা করবেন, যে খারাপ ভাষায় কথা বলবেন না, যে যত পারে সহায়তা করবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে আপনারা ফোন দিয়ে কথা বলবেন। তার সঙ্গে আপনার যে যখন সহায়তা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না। প্রত্যেকে আমি দিয়ে নিচ্ছি। সেটা আর কিছু বলার তোমার আপা?
এই যে যে পাশে দাঁড়াবেন সেই ফোন দিন, তাও কথা বলতে কেউ ফোন দেয় না, কারণ আমার সময়ের দাম আছে, আমি তো মানুষের বাড়ি কাজ করি, তাই আপনাদের মতন তুমি ফ্রি থাকি না যে আমার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপু ভালো থাকবো, আল্লাহ হাফেজ। হ্যাঁ? আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।